আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আগের পর্বের ভিডিওতে তোমাদের কাবুলিওয়ালা গল্পের গল্পটি পড়ে বুঝিয়ে দিয়েছিলাম এবং পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, শব্দার্থ, টিকা এগুলো তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম। আজকের ভিডিওতে বহু নির্বাচনীয় প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো জানিয়ে দেব। তো এক নম্বরে লক্ষ্য করো, কাবুলিওয়ালা গল্পের সংক্ষিপ্ত স্বভাবের মানুষটিকে? উত্তর মিনির মা। 2, মিনির বাবার মনে একটু ব্যথা বোধ হয়েছিল কেন? সঠিক উত্তর গ, মিনির সাথে রহমতের দেখা না হয়। উদ্দীপকটি পড়ো এবং 3-4 নং প্রশ্নের উত্তর দাও। ফাতেমা চৌধুরী অফিসে যাওয়ার পথে প্রায়ই একটি পথ শিশুকে রাস্তায় শুয়ে থাকতে দেখেন। একদিন তিনি ছেলেটিকে কিছু খাবার দিতে চাইলে সে ভয়ে পালিয়ে যায়। কয়েকদিন চেষ্টায় ছেলেটি তার সাথে নানান গল্পে মেতে ওঠে। এখন প্রায় দিনই তিনি ছেলেটির জন্য বাসায় তৈরি খাবার নিয়ে আসেন। কখনো তার দেখা না পেলে খুবই চিন্তিত হয়ে ওঠেন। 3, উদ্দীপকের ফাতেমা চৌধুরীর সাথে কাবুলিওয়ালা গল্পের কোন চরিত্রের মিল রয়েছে? উত্তর রহমতের। 4, উদ্দীপকে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি ফুটে উঠেছে? উত্তর সন্তান বাৎসল্যতা। 2, সহমর্মিতা। এবার চলো আমরা সৃজনশীল প্রশ্নটি জেনে নিই। সৃজনশীল প্রশ্নে দুইটি উদ্দীপক রয়েছে। উদ্দীপক একে রয়েছে, নতুন দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলের বেশি ভাব বন্ধুত্ব কিছুতে মেনে নিতে পারেন না আবিরের মা। তিনি স্বামীকে বুঝান, বিভিন্ন ফন্দি করে অনেক মানুষ এখন অন্যের বাচ্চা চুরি করে, সামাদ মিয়াও তো একদিন তেমন কিছু করে বসতে পারে। উদ্দীপক দুইয়ে বলা হয়েছে, 12 বছর আগে ছোট্ট আবির আজ কলেজ থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় হাসপাতালে রক্তের জন্য বাবা মা বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছে। খবর পেয়ে সামাদ মিয়া ছুটে এসে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বললেন, সাহেব, আবির বাবার জন্য আমার সব রক্ত নেন, আমার নিজের ছেলেরে হারাইছি, ওরে হারাইলে আমি বাঁচুম না। এখানে এই দুইটি উদ্দীপক আমরা পেয়েছি। এখন নিচে চারটি প্রশ্ন রয়েছে, ক এবং খ। এই প্রশ্ন দুইটি তোমাদের এই গল্প থেকেই করা হবে। আর ঘ আর ঘ এই দুইটি প্রশ্ন উদ্দীপকের উপর নির্ভর করে এবং গল্পের সাথে প্রাসঙ্গিকতা বজায় রেখে উত্তর দিতে হবে। ক নম্বর প্রশ্ন বলা হয়েছে, কাবুলিওয়ালার মিনির কাগজটিতে কি ছিল? তো এটার উত্তরটা আমরা লিখতে পারি, কাবুলিওয়ালার মলিন কাগজটিতে তার মেয়ে ছোট্ট হাতের ছাপ ছিল।
তারপরের প্রশ্ন, আমি তো সওদা করিতে আসি না, কথাটি বুঝিয়ে লিখ। তো কথাটি আমরা এভাবে লিখতে পারি। খ নম্বর প্রশ্নের দুইটি অপশন থাকবে, দুইটি অপশনে তোমাদের লিখতে হবে, তাহলে ফুল মার্কটি পেয়ে যাবে। লেখকের প্রতিবেশীকে সাংঘাতিক আঘাত করার অপরাধে রহমতকে কারাবরণ করতে হয়েছিল। লেখকের এক প্রতিবেশী রামপুরী চাদরের জন্য রহমতের কাছে সামান্য ঋণগ্রস্ত ছিল, কিন্তু প্রতিবেশী মিথ্যা কথা বলে সেই দেনা অস্বীকার করে। এই নিয়ে সেই লোকের সঙ্গে ঝগড়া করতে করতে রহমত তাকে ছুরি দিয়ে আঘাত করে, আর এই অপরাধ করার কারণে তার কয়েক বছরে কারাদণ্ড হয়। তারপরে প্রশ্ন, উদ্দীপকের এক অংশে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। তো এই প্রশ্নটা আমরা এভাবে গুছিয়ে লিখতে পারি, তিনটা পয়েন্টে লিখতে হবে প্রশ্নটি। উদ্দীপকের এক অংশে কাবুলিওয়ালা গল্পের মিনির মায়ের সংখ্যার বিষয়টি প্রকাশ পেয়েছে। শিশু পাচারকারী শিশুদের খাবার, খেলনা প্রভৃতি দিয়ে বশ করে, তারপর সুযোগ বুঝে শিশুদের তারা চুরি করে এবং পাচার করে দেয়। তাদের ভয়েই বাবা মা শিশুদের বাইরের কারো সংস্পর্শে যেতে দেয় না। কাবুলিওয়ালা গল্পে মিনি বা মিনির মা মিনির প্রতি কাবুলিওয়ালার যে স্নেহ সেটি নিয়ে শঙ্কিত ছিলেন। কাবুলিওয়ালা রহমত সম্পর্কে তিনি একেবারে নিঃসংশয় ছিলেন না। তার মিনির বাবাকে বলেছিলেন তার প্রতি বিশেষ দৃষ্টি রাখতে। মিনির মায়ের মতোই উদ্দীপকের আবিরের মা শঙ্কিত ছিলেন ছেলের সঙ্গে নতুন ধরনের বন্ধুত্ব নিয়ে, কারণ তিনি জানতেন অনেক মানুষই বিভিন্ন ফন্দি করে বাচ্চা চুরি করে পালিয়ে যায়। এ কারণে তিনি সামাদ মিয়াকে বিশ্বাস করতে পারেননি। তাই বলা যায় যে উদ্দীপকের এক অংশে আলোচ্য গল্পের মিনির মায়ের সংখ্যার বিষয়টি প্রকাশ পেয়েছে। পরের প্রশ্ন, উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকে ধারণ করে আছে, বিশ্লেষণ করো। তো উত্তরটা এভাবে লিখতে পারো, চারটি পয়েন্টে লিখতে হবে গ নাম্বার উত্তরটি। উদ্দীপকে সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে, মন্তব্যটি যথার্থ। সন্তানের প্রতি ভালোবাসা, মমত্ববোধ সব পিতামাতারই অন্তরে বিরাজ করে। কেবল নিজের সন্তানই নয়, অন্যের সন্তানের প্রতি তাদের স্নেহ মমতার প্রকাশ ঘটে নানান পরিবেশ পরিস্থিতিতে। অনেক পিতামাতা নিজ সন্তানকে হারিয়ে অন্যের সন্তানের মাঝে তার সন্তানকে খুঁজে ফেরেন। কাবুলিওয়ালা গল্পে রহমত তার ছোট্ট মেয়েটির কাছ থেকে দূরে থাকায় মিনির মাঝে যেন তার সাদৃশ্য খুঁজে পায়। মিনিকে তাই নিজ সন্তানের মতোই ভালোবাসে। মিনির জন্য সে পেস্তা বাদাম, কিশমিশ নিয়ে আসে। এমনকি দীর্ঘদিন পর জেল থেকে ছাড়া পেয়ে আকুল হয়ে ছুটে আসে মিনিকে দেখতে। উদ্দীপকের সামাদ মিয়াও মালিকের ছেলে আবিরকে নিজ সন্তানের মতো স্নেহ করে। তাই আবিরের দুর্ঘটনার খবর শুনে সে পাগলের মতো ছুটে আসে। উদ্দীপকের সামাদ মিয়ার মধ্যে একজন পিতা এবং স্নেহ প্রবণতায় প্রকাশ পেয়েছে। অন্যদিকে কাবুলিওয়ালা গল্পে মিনির পিতা ও কাবুলিওয়ালার মধ্য দিয়ে একজন পিতার স্নেহপ্রবণ মন ও মানসিকতার প্রকাশ ঘটে, যা কাবুলিওয়ালা গল্পের মূল ভাব। তাই বলা যায় উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করিয়াছে। এই ছিল তোমাদের সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, তোমাদের বাংলা সপ্তম শ্রেণীর সকল ভিডিও আমাদের এই চ্যানেলে প্লেলিস্টে সাজানো আছে, সেখান থেকে তোমরা তোমাদের মিসকৃত যেগুলা ভিডিও তোমরা এখনও দেখোনি সেগুলো এখানে পেয়ে যাবে। তো আজকের ক্লাসটা এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।